অনেক দিন পর জন্মদিনের প্রোগ্রামে অংশগ্রহণ করলাম। আমাদের সব কিছুই আনন্দ ভগবানকে নিয়ে, সে জন্মদিন হোক বা বিয়েবাড়ি হোক। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো ভগবানের সেবা সকাল সকাল হয়ে গেছে, আর এখন কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেটা ছাদে নিয়ে চলে যাচ্ছি মেলতে। রবিবার তো সকলেই ঘরেতেই আছে, আর জয়িতা শরীরটা একটু ভালো নেই, জ্বর জ্বর ভাব, ও জ্বর এসে গেছে। তো পরীক্ষা চলছে, তার মধ্যে আবার জ্বর এসেছে, শেষের দিকে পরীক্ষা। আর গোগো ঘরে আছে। আজকে আবার তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো, তো সেই জন্য রান্না বসিয়ে একবার ছাদে এসেছিলাম। তো আজকে বেশি কিছু রান্না করিনি, এক তরকারি রান্নাই করেছিলাম। এদিকে সয়াবিন করেছিলাম, আর এদিকে অন্ন, পাঁপড় ভাজা, আর টক দই ছিল, শসা, এই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আজ তাড়াহুড়ো করে ভগবানকে ভোগ নিবেদন করছি, আবার মন্দিরে যাওয়া আছে ভগবতম ক্লাসে। তো এই যে তার সাথে একটু কলাও দিয়েছিলাম, তো সব মিলিয়ে ভগবানের সেবা হয়ে গেছে। এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে আর রান্নাঘরের যে কটা বাসন ছিল সব কটা মেজে নিয়েছি, আর রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। তবে জয়িতা যেতে পারছে না, ও ভেবেছিলাম যাব না, আর অনেক দিন পর মন্দিরও খুলছে, তো এক মাস মতো ছুটি ছিল, তো শরীর খারাপ বলে ভেবেছিলাম যাব না, তো ওষুধ খাইয়ে দিয়েছি, দেখা যাক। জ্বর এসেছে, ওর দাদা আছে, ও দাদারও সামনে পরীক্ষা আছে, তাই দুই ভাই বোনই রইলো। আমরা চলে এসেছি টালিগঞ্জে, এখান থেকে হেঁটে হেঁটে এখন মন্দিরে চলে এসেছি। আজকে আমাদের ভাগবতম ক্লাস নেবেন শচীকুমার প্রভু। তো এখন কীর্তন হচ্ছে, সবাই কীর্তনে অংশগ্রহণ করেছি। আজ এখানে একটা জন্মদিনের প্রোগ্রামও আছে, তো আমাদের ভাগবতম ক্লাস হয়ে যাক, তারপর সেই অনুষ্ঠানটা হবে। ভাগবতম ক্লাসের পর এখন ভগবানের ভোগ আরতি হচ্ছে, আর তোমাদের একটু দর্শন করে দিচ্ছি। গৌর পূর্ণিমা থেকে আবার ময়ূর পাখা দিয়ে ভগবানকে আরতি করা যাবে, তো এতদিন তো বন্ধ ছিল। যাই হোক, আমাদের আজকের ক্লাসটা খুব সুন্দর হয়েছিল। আজকে এই প্রভুর জন্মদিন, তো কেক কাটা হবে সেই অনুষ্ঠান। আর ভগবানের আরতি করা আর আরতি দর্শন করা সেম ফল পাওয়া যায়, তাই তোমাদের একটু দর্শন করালাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
অনেকদিন পর জন্মদিনের প্রোগ্রামে অংশগ্রহণ করলাম। আসলে অনেকদিন আমাদের মন্দিরও বন্ধ ছিল, যেহেতু
নবদ্বীপ পরিক্রমা ছিল, তারপরে গৌর পূর্ণিমা ছিল, আর দীক্ষার প্রোগ্রাম ছিল, অনেক কিছু, তাই প্রভুরা ছিল না।
প্রোগ্রাম, আর মন্দিরও তখন বন্ধ ছিল। আর আমাদের সব কিছু ভগবানকে নিয়ে, যা যত অনুষ্ঠান হোক, সব কিছু আনন্দ হোক, সব ভগবানকে নিয়ে হোক হয়। তো জন্মদিন হোক বা বিয়ে বাড়ি হোক, সব কিছু। তারপরে আমরা প্রসাদ পাচ্ছি। আজকে প্রসাদের মধ্যে অনেক কিছুই ছিল এখানে, সাদা অন্ন, মুগের ডাল, বেগুনি ছিল একটা, চচ্চড়ির মধ্যে ছিল, তার পনির, আলি আলু রসা ছিল একটা কড়াইশুঁটি দিয়ে, তারপর চাটনি আর পায়েস ছিল। তো সব কিছু মিলে প্রসাদ পেয়ে আবার বাড়ি চলে এসেছি। এখন বাজে সাড়ে তিনটে। জয়িতার জ্বর, তো একবার মাঝখানে ফোন করে ওকে জিজ্ঞাসা করা হয়েছিলো জ্বর কেমন আছে, ও দাদাকেও ঠিক আছে বলেছিল। তো আবার পেয়ারা কিনে নিয়ে এসেছি ভগবানের জন্য। এখন পেয়ারা
বানিয়ে আর ভগবানকে একটু দেবো। আর জয়িতাও যদি খায়, আসলে কিছু খাচ্ছে না, সকালবেলা একটুখানি দুমুঠো ভাত ওর বাবা দুগাল খাইয়ে দিয়েছে, তাও খেতে চাইছিল না। জ্বর মুখে কিছুই ভালো লাগে না, যদি পেয়ারাটা খেতে ভালো লাগে তাই। আর ভগবানকে দিয়ে প্রসাদ দেবো।
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।